ঢাকার ফ্যাক্টরিতে কাজ করার সময় দুর্ঘটনাগ্রস্ত হয়ে মৃত্য শ্রমিকের ঘটনা শনিবার দুপুরে মৃত শ্রমিকের নাম রামজয় পাল বয়স প্রায় ষাট বছর মেশিনে কাজ করার সময় অনেক উঁচু থেকে ড্রায়ারে পড়ে যায় শ্রমিক রামজয় পাল প্রাথমিকভাবে এমনটাই সহকর্মী শ্রমিকদের কাছ থেকে জানা গেছে দুর্ঘটনার খবর দপ্তরে দিলে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা গুরুতর আহত শ্রমিক রামজয় পালকে উদ্ধার করে অনুকুটি জেলা হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন এই ঘটনায় মনুভেলের চা বাগান এলাকায় শোকের ছাড়া নেমে আসে মনুভেলের মতো এত বৃহৎ চা ফ্যাক্টরিতে শ্রমিকদের সুরক্ষা ব্যবস্থা নিয়ে উঠছে নানান প্রশ্ন তবে ঘটনার সম্পর্কে সংবাদ লেখা পর্যন্ত বাগান কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায় চাকরি করেন

এটা কিভাবে হয়েছিল এমন কোনো জানা আছে ঘটনাটা যতটুক আমি যারা ওনার সঙ্গে তখন এসেছিলেন ওরা বলেছেন যে উনি নিত্য যে কাজটা করেন এটা টেবিলের উপর বসে মানে কোনো জিনিস হয়তো উনি লোডিং বা লোডিং এর কোনো কাজ করেন হয়তো মানে আমি ওদের কথা দিয়ে যা বুঝতে পেরেছি ওখান থেকে উনি পড়ে গেছেন পড়েই তারপর অজ্ঞান হয়ে গেছেন পরে ওরা ওখানে নিয়ে এসেছে ম্যাডাম আপনার পরিচয়টা আমি ডক্টর মৌরিপাল মেডিকেল অফিসার অনুগুটি ডিস্ট্রিক্ট হসপিটাল থ্যাংক ইউ ম্যাডাম